আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দেশবাসী, প্রবাস থেকে আমি আতাউল্লাহ নুরি বলছি। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা, রমজান মুবারক। দেখতে দেখতে আমাদের থেকে বিশটি রমজান একদম শেষের দিকে, আর মাত্র দশটি রমজান বাকি আছে। তারই মধ্য থেকে আর মাত্র একটি জুমা আমরা সামনে পাবো, যার নাম হলো জুমাতুল বিদা। আমরা জানি না এই পুরো রমজান জুড়ে আমরা কতটুকু ইবাদতের মধ্যে আমরা সময় কাটাতে পারছি, আমরা জানি না। আমাদেরকে আল্লাহ রমজান দিয়েছেন তার ইবাদত করার জন্য, এবং আল্লাহ নিজেই ঘোষণা করেছেন এই রমজানের প্রতিদান, রমজানের পুরস্কার, রমজানের হাদিয়া আল্লাহ নিজ হাতে দিবেন। আমরা সেই হাদিয়া পাওয়ার জন্য তার হুকুম কতটুকু পালন করতে পারছি আমরা জানি, কিন্তু চেষ্টা করে যাচ্ছি যেন আল্লাহ তাআলার যে হুকুমগুলো সেগুলো পরিপূর্ণভাবে আদায় করার জন্য। বাকি যে রমজানটুকু আছে আমরা যেন সুন্দরভাবে তার ইবাদত করতে পারি এবং আমরা দিনের উপরে সঠিকভাবে চলতে পারি, সেই তৌফিকটুকু যেন আল্লাহ আমাদেরকে দান করেন। দেখুন, এই রমজানেও আমরা অনেক ভাইদেরকে আমরা হারিয়েছি। গত বছর আমাদের সাথে যারা ইফতার করতো, সেহরি খেত, আমাদের পাড়া প্রতিবেশী অথবা আমাদের পরিবারের মধ্যে অনেকেই আমাদের মাঝে এখন নাই। আমরা জানি না আগামী রমজান আমরা পাবো কিনা। এই জন্য আপনাদের কাছে আকুল আবেদন, বাকি যে দশটি রমজান আমাদেরকে সামনে আছে সেই রমজানটুকু যেন আমরা সুন্দরভাবে রমজানের হক, রমজানের রোজাগুলো, সাহারি, ইফতারি এবং তারাবি যেন সঠিকভাবে আদায় করতে পারি, সেই তৌফিকটুকু যেন আল্লাহ আমাদেরকে দান করেন এবং নেক হায়াতটুকু আমাদেরকে দান করেন। প্রিয় দেশবাসী, আপনারা যারা আপনারা দেশে আছেন এবং আপনাদের পরিবার থেকে যারা প্রবাসে আছেন, সকল প্রবাসী ভাই বোনদের জন্য আপনাদের আন্তরিক দোয়া কামনা করছি। সৌদি আরব থেকে আতাউল্লাহ।